ক্যাম্পাসের অভ্যন্তরে ছাত্রদের বাক স্বাধীনতার অধিকারের কথা। তাই আমরা বলতে চাই, এ সময় দাঁড়িয়ে আমরা এসএফআই, আমরা প্রিন্সিপালের কাছে দাবি জানাচ্ছি, আমাদের সঙ্গে বসতে হবে, আমাদের সঙ্গে বসতে হবে, এই দাবি জানাচ্ছি। এখন এই সভায় বক্তব্য রাখবেন ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড দেবাঞ্জন দে। হাত তুলে নিয়েছে প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, হাত তুলে নিয়েছে দশজন তৃণমূলের মাতব্বর। দু হাজার বারো সাল থেকে কলেজের ভেতর দাপাদাপি এবং কামাই রোজগার অস্থায়ী চাকরি। সৌভিক মন্ডল থেকে শুরু হয়েছে আর শেষ হয়েছে তৃণমূলের বাঘা নেতা শুভদীপ মুখোপাধ্যায়। সেও নাকি কলেজের ভেতর চাকরি করে। আমরা বলতে চাই, এই চাকরির নিয়োগ কোথা থেকে হয়েছে? কলেজের রেজলিউশন কোথায় গভর্নিং বডির? জবাব দিতে কমরেড দেবাঞ্জন দে।
কলেজ তার একটা ঐতিহ্য আছে। সে আমরা যারা এই কলেজের ছাত্র নই বা প্রাক্তন ছাত্র নই, আমরা এসে মিছিলটা নিয়ে সোজা কলেজের ভেতর ঢুকি। যদি চাইতাম, যদি মনে করতাম, ওরা যে কজন কলেজের ভেতরে এখনো ঘাঁটি গেড়ে বসে আছে তার চেয়ে অনেক বেশি ছেলে মেয়ে কলেজটাকে বাঁচানোর জন্য লড়াই করছে। চাইলে এই সমস্ত ছেলে মেয়েকে নিয়ে সাদা পোশাক, কালো পোশাক, সবুজ পোশাক, গেরুয়া পোশাক, স্রেফ এবং স্রেফ ঐতিহ্য সংস্কৃতিকে সম্মান জানিয়ে এটা একমাত্র এসএফআই তার দায়বদ্ধতা, তার দায়িত্বশীলতার জায়গা থেকে এই সম্মানটা জানাতে জানে। আর জানে বলেই এই গোটা রাজ্যের প্রতিটা ক্যাম্পাসে ক্রাইম সিন্ডিকেট, তৃণমূলের মাতব্বরদের তৈরি করা, তৃণমূলের নেতা মন্ত্রীদের বরাভয়ে বেড়ে ওঠা এই ক্রাইম সিন্ডিকেটকে দুর্মুষ করবার জন্য প্রতিদিন কোনো না কোনো কলেজের গেটে এসএফআই পৌঁছচ্ছে। রাজা প্যারিমোহন কলেজ, যে কলেজের এত সুনাম টিভির পর্দায় দেখা যাচ্ছে, সেই কলেজের একের পর এক তৃণমূলের নেতারা, তৃণমূলের মাতব্বররা, তারা সব।
একটু লাউড স্পিকারের ভলিউমটাকে কমিয়ে নিয়ে করো, তাহলে খুব সুবিধা হয়।
দু নম্বর হচ্ছে আমাদের অতক্ষণ টানতেই হবে না, যদি প্রিন্সিপাল স্যার আমাদের সঙ্গে একটু দেখা
প্রিন্সিপাল কি এসছেন? রাস্তায় আছে।
সেটা তাহলে আপনারা একটু যোগাযোগ করেন, কারণ আমাদের মূল আমাদের মূল কথাটা হলো আমরা একটু কোনো কোনো পরীক্ষার্থীর যাতে অসুবিধা না হয় সেভাবেই আমরা করে দেবো।
আপনার আসছেন, ভদ্রলোক তোমার সামনে দিয়েই ঢুকবে, তোমরা কথা বলে না।
হ্যাঁ, সেইটা আপনারা তাহলে একটু যোগাযোগ করুন। আর প্রিন্সিপাল স্যারকে এখন রাস্তার মধ্যে যদি আমরা ঘিরে ফেলি সেটা তো ওনার সম্মানের পক্ষেও ভালো না, আমাদের সম্মানের পক্ষেও ভালো না। হ্যাঁ,
ঘিরে ফেলার কি আছে? রাস্তায় উনি আসবেন, ওনার তোমাদের থেকে নিয়ে যাবে তোমার যা বলার।
এইটা আমরা পারবো না, আমরা প্রিন্সিপাল স্যারের হাতে ডেপুটেশনটা দিতে চাই এবং ওনার সাথে কথা বলতে চাই।
উনি তো এই রাস্তা দিয়ে আসবেন, ওনার সাথে কথা বলে নেবেন।
না না, নিশ্চয়ই পরীক্ষা যখন চলবে ছেলেমেয়েরা পর্যন্ত ওখানে দাঁড়িয়ে শুনছে আমাদের কথা।
হ্যাঁ, একটু যদি গেটটা ছাড়িয়ে,
ইচ্ছা তো ছাড়ার কোনো স্টুডেন্টকে কোথাও আটকানো হচ্ছে না, ঠিক আছে? এখানে প্রোগ্রামটা চলবে, প্রয়োজনে উইদাউট লাউড স্পিকার চলবে, পরীক্ষার্থীদের কোনো অসুবিধা হবে না।
ওইখানে আমরা নেই, ওখানে পুলিশ ফাইন, বেস্ট, একদম একদম বেস্ট।
কিন্তু কিন্তু প্রিন্সিপাল স্যারের সঙ্গে আপনারা একটু যোগাযোগ করেন, উনি যাতে আমাদের সাথে দেখা করেন, কারণ আমাদের মূল কথা ওনার সঙ্গে।
উনি চলে আসবেন, উনি রাস্তায় আছেন, রাস্তায় আছেন।
যত দ্রুত যোগাযোগটা করা যায়।
না না না,
গেটটা অহেতুক পুলিশ দাঁড়িয়ে হচ্ছে যে ঘিরে রেখেছে, আমরা কেউ গেট ঘিরে রেখেছি।
না, সে ঢুকছে ঢুকছে স্টুডেন্টরা তো ঢুকতে পারছে।
সম্ভবত আপনাদের এই ছোট গেট দিয়ে ছাত্রছাত্রীরা যাতায়াত করছে, পুলিশ বরং একটুখানি সরে গিয়ে ছাত্রছাত্রীদের জায়গা দিক, সেটা বেটার হবে।
সেই জন্যই ভিতরে নেই, আমরা বাইরে আছি, সেই জন্যই আমরা বাইরে আছি।
না না, সেটা কোনো অসুবিধা নয়, মাইক ছাড়া এখানে প্রয়োজনে সভা হবে, কিন্তু আপনারা মনে হয় একটু পুলিশকে বলুন এই গেটটা, ছোট গেটটা ছেড়ে দিতে, নয়তো ছেলেমেয়েরা যেতে পারছে না।
একদম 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 কোনো অসুবিধা নেই। আমরা এই গেটে নেই, এসএফআই গেটে নেই, গেটে পুলিশ আছে।
ঠিক আছে, না না, আমরা তো ভেতরে এ আছে, সিকিউরিটি আছে, ওকে আইডেন্টি কার্ড দেখিয়েই ঢুকবে।
হ্যাঁ অবশ্যই, সে তো দেখলাম কয়েকজন ঢুকলো। এইটাই যদি বছরের পর বছর হতো তাহলে আজকে এই মিটিংটাই করতে হতো।
আজকে আপনারা প্যারিমোহন কলেজের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন, কেন বিক্ষোভ দেখাচ্ছেন, কি দাবি আপনাদের?
কারণ দু হাজার সতেরো সালের পর থেকে গোটা রাজ্য জুড়ে কোনো কলেজে ইলেকশন হয় না, তার থেকে বাদ যায়নি উত্তরপাড়া রাজা প্যারিমোহন কলেজ। লজ্জা লজ্জা করে না ওদের যে সন্দীপন নাথ পাশ করেনি, এখনও নিজেকে জিএস বলে ঘোষণা করে। পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কোন পর্যায়ে গেছে আপনারা ভেবে দেখুন। অবৈধ ইউনিয়ন সতেরো সাল থেকে আজকে পঁচিশ সাল চলছে। তৃণমূলকে ওপেন চ্যালেঞ্জ করছি, হিম্মত থাকলে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় কলেজ ছাত্র সংসদ নির্বাচন করে দেখা, কিসমে কিতনা হে দম, লড়াইয়ের ময়দানে ব্যালট প্রমাণ করবে।
উল্টো দিকে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদ কিন্তু অভিযোগ তুলেছে, আপনাদের সময়ও দীর্ঘদিন আপনারা নির্বাচন করতেন না।
দেখান কোন বছর নির্বাচন হয়নি, দেখান আমাকে, দেখান। কেউ যদি নমিনেশন দিতে না পারে তার দায় তো আমাদের নয়। নির্বাচনটা তো করতে হবে, নির্বাচনটা প্রক্রিয়াটাকে চালু করতে হবে। নমিনেশন প্রক্রিয়াটা চালু করুন, তারপর দেখা যাক নির্বাচনটা হয় কি হয় না।
আপনারা তো প্রিন্সিপালের সাথে দেখা করতে চাইছেন, প্রিন্সিপাল আসেনি, তাদের কাছে প্রিন্সিপালের কাছে কি দাবি রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্সিপালও তো অস্বস্তিতে পড়ে যাবেন না।
উনি কি করে প্রেক্ষাগৃহ দিচ্ছেন অবৈধ ইউনিয়নকে, কি করে ইউনিয়ন এতদিন ধরে পরিচালিত পরিচালনা করলো সোশ্যাল, সেই সোশ্যালের টাকা কোথা থেকে এলো? শুভদীপ মুখার্জি পাপ্পুর মাইনা কোথা থেকে হলো? সৌভিক মণ্ডলের মাইনা কোথা থেকে হলো? ঝুম্পার মাইনা কোথা থেকে হলো? অনাদি রায়ের মাইনা কোথা থেকে হলো? কোন টাকায় হলো? আপনার আমার মেহনতি মানুষের টাকার সন্তানরা যারা পড়ছে তাদের টাকা লুট করে আজকে তৃণমূল ছাত্র পরিষদ নিজের সংসার চালাচ্ছে।
দেখলাম গেটের সামনে প্রচুর পুলিশও মোতায়েন করা হয়েছে।
ওদের তো এখন বি টিম পুলিশ, পুলিশকে তো আটকাতেই হবে। চোরেদের আটকাতে বড় চোরেরা আসছে।
উল্টো দিকে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদের অভিযোগ, আপনাদের বামপন্থী সংগঠনের সাথে যুক্ত লোকজনরা অনেকে এখনও কলেজে।
না, মামলা করছেন না কেন? যদি অন্যায় করে থাকে মামলা করে, আমরা জোর গলায় বলছি, আমরা সংগঠন থেকে তাড়িয়ে দেবো। প্রমাণ করতে হবে তো। এগারো সালের পর থেকে তৃণমূল বলে আসছে, একটা নথি বার করতে পারেনি। বার করুন, প্রমাণ করুন, চাকরি থেকে তাড়িয়ে দিন। আমরা বলছি হিম্মত থাকলে তাড়িয়ে দিন।
আপনার নামটা বলে দিন।
আরেকটা প্রশ্ন, শেষ প্রশ্ন, যে ইউনিভার্সিটির একটি পরীক্ষা চলছে, আপনারা এইভাবে বিক্ষোভ করছেন, তাতে পরীক্ষার্থীদের সমস্যা হতে পারে, কি বলবেন?
পরীক্ষার্থীরাও সমর্থন করছে, দেখুন জানলা থেকে বেরিয়ে আমাদেরকে সাপোর্ট জানাচ্ছে। ছাত্রদের এখন ভাবমূর্তি আলাদা, পরীক্ষা আগামী দিনে দিতে পারবে কিনা সংশয় রয়েছে কলেজের অভ্যন্তরে। কলেজের পরীক্ষার খাতা চুরি হয়ে যাচ্ছে, কাগজের টাকাতে তৃণমূলেদের মদের বোতল হচ্ছে নেতাদের।
আপনার নাম?
আমার নাম অর্ণব দাস, এস এফ আই হুগলি জেলা কমিটির সম্পাদক।
একটা শাড়ি বা জামা কিনলেই আরেকটার ওপর কুড়ি শতাংশ ছাড়। কি বিশ্বাস হচ্ছে না? দশ হাজার টাকার শপিং করলেই ল্যাপটপ ব্যাগ ফ্রি, আর কুড়ি হাজার টাকার কেনাকাটা করলেই ট্রলি ব্যাগ একদমই ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন শপিং মানেই ডাবল ধামাকা। পারুল ফ্যাশনের শাড়ি, ব্র্যান্ডেড সালোয়ার, কুর্তি, ছেলেদের সব ব্র্যান্ডেড জামাকাপড়। আর বাড়ির ছোটরা কেন বাদ যাবেন? তাদের জন্যও থাকছে stylish branded budget friendly dress, আরও থাকছে নানান চমক। আর এই সব কিছুই পেয়ে যাবেন এক ছাদের তলায়। তাই আর দেরি নয়, আজই চলে আসুন পারুল ফ্যাশন উত্তরপাড়া, অষ্টআশি জে কে স্ট্রিট, উত্তরপাড়া, এইচডিএফসি ব্যাংকের পাশে।
জিনিসটা বুঝেছেন এবং সংযত করেছেন নিজেদের। কিন্তু যাই হোক, মাইক বাজিয়ে বিষয়টা তো ঠিক কখনোই নয়। সেটা একটু আগে থেকে ওনাদের অবহিত থাকলে, ওনারা যদি থাকতেন তা ভালো লাগতো।
সেক্ষেত্রে একটা তারা একটা দাবি তুলেছে যে স্টুডেন্ট ইউনিয়ন রুম কোর্টের নির্দেশ তালা দিতে হবে।
আগেই বন্ধ করে দিয়েছি, আমরা বন্ধ করে দিয়েছি। ইউনিয়ন রুম আমাদের টোটাল বন্ধ। হ্যাঁ, ইউনিয়ন রুম বলে কোনো কিছু নেই আমাদের এখানে। যেটা আছে, ছাত্ররা সব সব ছাত্ররাই বসার একটা জায়গা আছে, কমন রুম, সেখানে তারা বসে।
পাল্টা আবার তৃণমূল ছাত্র পরিষদ পরীক্ষার পরে বিক্ষোভ প্রদর্শন করলো এবং তাদের পক্ষ থেকে একটা অভিযোগ তোলা হয়েছে যে কলেজের কিছু জিনিসপত্রের ক্ষতি করেছে তারা, তাদের দলীয় পতাকা লাগানোর সময় কয়েকটি সিসিটিভি ক্যামেরা বা অন্য কিছু জিনিসের ক্ষতি করেছে, ভাঙচুর করেছে।
না, সেটা তো একদম অভিপ্রেত নয়। সেটা সরকারি পয়সা, জনগণের পয়সা নষ্ট, সেটা কখনোই সমর্থনযোগ্য নয়, যে যেভাবেই করুক না কেন। আমি জানি না, আমি দেখব সেটা বিষয়টা কি আছে, সেটা একদমই অনভিপ্রেত।
ওভারঅল কলেজে নিয়োগের প্রশ্নে যে আহ, বিতর্ক রাজ্য জুড়ে তৈরি হয়েছে, তাতে উত্তরপাড়া কলেজেরও নাম আছে। আহ, কি বলবেন এই আহ, অস্থায়ী চাকরি তা নিয়েও বিতর্ক, কি বলবেন?
দেখুন, প্রথমত চাকরি ছেলেরাই পেয়েছে, বেকার ছেলেরাই পেয়েছে। চাকরি দেবার ক্ষমতা একমাত্র গভর্নিং বডির আছে। গভর্নিং বডি প্রসেস করে চাকরি দিয়েছে, টেলিবেসিস চাকরি, ক্যাজুয়াল চাকরি, এবং সবাই চাকরি কিন্তু ধরুন কলেজে ন্যাক হয়েছে, এরাই কলেজে ন্যাকের সময় ঝাঁপিয়েছে, ন্যাক তুলেছে। রেগুলার কলেজের প্রচুর কাজ, বিশেষ করে গভর্নমেন্ট অ্যাপ্রুভড পোস্টের পোস্টে তো নিয়োগ হচ্ছে না, ফলে এরাই করছে, এরাই তুলছে। সব মিলে কিছু বলার নেই। দেখুন, সবটাই নিয়মানুগ আছে, ঠিকঠাক আছে, গভর্নিং বডি করেছে, মানে কারোর কিছু বলার নেই। আর পয়সাটা পাবলিক ফান্ড ঠিকই, কিন্তু এটা সরাসরি গভর্নমেন্টের ফান্ড থেকে আসে না, এটা কলেজ ফান্ড থেকে যায়।
স্টুডেন্টরা যে
স্টুডেন্টরা যেটা দেয় সেখান থেকে এদের বেতন হয় এবং ঠিকঠাক হয়, কোনো অসুবিধে নেই।
আপনার নাম স্যার?
আমার নাম সুদীপ, ডক্টর সুদীপ কুমার চক্রবর্তী।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.